কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলার বাখরনগর গ্রাম। আর এই বাখরনগর গ্রামের এই সকাল বাজারটি কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথে জমে ওঠে এই ছোট্ট এই বাখরনগর বাজারটি।
দুধ কত করে বেচতেছেন? একশো। একশো। আর উনি আশি টাকা বলতেছে।
তো বালা করে ব্যবহার না করবি শালার।
কাকা নারকেল কত করে বেচতেছেন?
নাই তো দুশো টাকা জোড়া নিতে পারবেন।
দুশো টাকা জোড়া। মোলামদি প্রতি মোটা কত করে বেচতেছেন? ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা পঞ্চাশ। ষাট টাকা পঞ্চাশ টাকা। আর তুমি কিসের ডিম আনছো এগুলা? হাঁসের ডিম। তোমরা নিজেরা পালো হাঁস? আচ্ছা আচ্ছা। কত করে বেচছো ডিম? বিশ টাকা পিস।
এই বাখরনগর সকাল বাজারটিতে কিন্তু কৃষকের ফলানো টাটকা সবজিগুলো এখানে পাওয়া যায়।
বিলম্ব কিন্তু এখন প্রায় দোকানে দেখা যাচ্ছে। বিলম্ব এমনি এগুলা কতটুকু কত করে বেচছেন?
কোম্পানিগঞ্জ থেকে নবীনগর যাওয়ার পথেই এই বাখরনগর বাজারটি পড়ে।
পেঁপে কার আপনার? আর আপনার কি কলা? এটি কি কলা?
এটা হচ্ছে আপনার গেরা গলা কয়, গেরা সুন্দরী,
গেরা কলা, গেরা সুন্দরী। এগুলা কুড়ি কত করে বেচছেন?
দুশো টাকা পিস।
দুশো টাকা। হাঁসের ডিম কত করে নিলেন? হাঁসের ডিম, হাঁসের ডিম কত করে বিক্রি করলেন? বিশ টাকা পিস।
দেখছেন আমরা ব্যস্ত, আপনি নিছেন আমার থেকে কোনো দিন।
মোলাম দিলি না সুন্দর ছোট ছোট। দেশে কত করে বেচছেন এগুলা? পঞ্চাশ টাকা। এটা কি শাক কাকা?
কলমি শাক, মেষ্টা পাতা,
ও এটি মেস্তা পাতা। এটা ওই চুকা ফুলগুলা যে হয় ওইগুলা। আচ্ছা আচ্ছা।
আর এটা হলো কলমি
এটা কলমি শাক কত করে বেচছেন আর মেস্তা পাতা কত করে বেচছেন?
পাঁচ টাকা করে মোড়া।
সব পাঁচ টাকা।
না, আর সেটা হলো দশ টাকা।
ও ওইটা দশ টাকা আর এটা পাঁচ টাকা। আপনার গ্রামের নাম কি?
বাখরনগর
বাখরনগর। এই গ্রামে? আচ্ছা।
পশ্চিম পাড়ার।
করছেন। আর কচু কত করে বেচছেন পিস?
তিরিশ চল্লিশ,
ঢেঁড়স কত করে বেচছেন? হুম, কত করে চাইলো কাকা?
আধা কেজি পঞ্চাশ টাকা।
একশো টাকা করে চাইতেছে। লাল শাক কত করে দিলেন? বিশ টাকা আটি।
বর্ষা মৌসুমে বাড়ির আঙ্গিনায় ফলানো ফসলগুলোই কিন্তু এই সকাল বাজারটিতে এখন নিয়ে এসেছে বিক্রি করার জন্য কৃষকরা। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা মাছগুলিও পাওয়া যায় এই বাজারটিতে।
কোনটা কত করে বেচতেছেন তেলাপোয়া?
একশো বিশ, একশো।
একশো বিশ আর একশো, গুড়াটা একশো, আর একটু সাইজে বড় যেটা একশো বিশ।
একশো বিশ।
আচ্ছা, কত করে বেচতেছেন? আড়াইশো টাকা।
কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলার এই বাখরনগর বাজারটি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।